হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে বলবো আমরা কিভাবে ড্রাগনের ফল থাকা অবস্থায়, ফুল ফল থাকা অবস্থায় কি খাবার দিব গাছে। কারণ যেহেতু আমরা ফুল ফল আসার আগে বাড়ি খাওয়ান দিয়ে দিছি গাছে, এই মুহূর্তে আমরা কি খাওয়ান দিতে পারি গাছে এটা নিয়ে বিস্তারিত আলাপ করব। আপনারা ভিডিওটা না টেনে মনোযোগ সহকারে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন। আমার বাগানও দেখুন মাশাআল্লাহ ফুল ফলে ভরা, কোনো সমস্যা নাই। নতুন বাগান, আমার বাগানটা হয়েছে মাত্র আট মাস হয়েছে, এখনও বছর পুরানো। দেখেন ডাল একবারে কম। আমি নতুন বাগান করছি, তারপরেও মাশাআল্লাহ খুব ফল ফল ফুল আসছে, কোনো সমস্যা নাই। আমি যেভাবে আমার বাগানে বর্তমানে যত্ন করতেছি, কারণ বাড়ি খাওয়ার যা দেওয়ার আমরা তো আগেই দিয়ে দিয়েছি। এখন বর্তমানে ফুল ফল আসছে, আমরা বাড়ি খাওয়ান দেব না। এখন বর্তমানে যে খাওয়ানটা আপনারা দিতে পারবেন, আপনারা এখন বর্তমানে বুরন সার দিতে পারবেন, প্রত্যেক এক লিটারে দুই গ্রাম করিয়া স্প্রে করে দিতে পারেন দশ দিন পর পর। দ্বিতীয়ত হচ্ছে আপনারা পচা সরিষার খৈল আছে, পচা সরিষার খৈল পানি আপনারা দশ দিন পর পর দিতে পারেন পাতলা করে, তখন গাছের শক্তি থাকবে এবং গাছে ফল ফুল ভালো ভালো থাকবে। আর দ্বিতীয় হচ্ছে আপনারা ওই জিঙ্কস আছে, জিঙ্কস দিতে পারেন দশ দিন পর পর। জিঙ্কস এবং বুরন এটি একসাথে মিক্স করে দিতে পারেন, কোনো সমস্যা নাই, দশ দিন পর পর। এরপরে এগ্রিমেন্ট গুল, এগ্রিমেন্ট গুল এটা ভারতের একটা প্রোডাক্ট, বাংলাদেশেও পাওয়া যায়। এগ্রিমেন্ট গুলটা দিলে কি হয়, এটা দিলে ফল ফুল বেশি আসে এবং ফল বড় হয়। আপনারা এগ্রিমেন্ট গুলও ব্যবহার করতে পারেন। দেখুন আমিও আপনাদেরকে এখন দেখাবো আমি কিভাবে ব্যবহার করি, এটা আপনাদেরকে দেখাবো এখন। আর এখন অন্য কোনো সার, কোনো ইউরিয়া, কোনো পটাশ, অন্য কোনো ধরনের সার ইউজ করবেন না, কারণ বাগানে পরে ফুল ফল আসবে না। কারণ বাড়ি খাওয়ানো তো আগে দিছে নয়, এখন যেটা দিবেন দেখেন আমিও যেটা দিই আপনারা ওইটা দিতে পারবেন। এই দেখেন আমার একটা গাছ মাত্র তিন মাস হয়েছে ফল চলে আসছে। চলুন বন্ধুরা, আমি কিভাবে আমার বাগানে এই বুরন সার, এগ্রিমেন্ট গুল এটি দেই আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। হ্যালো বন্ধুরা, এই যে যেটা দেখছেন এটা এগ্রিমেন্ট গুল, এটা হচ্ছে এক লিটার পানিতে দুই এম এল মিক্স করে আমি স্প্রে করে দিয়েছি। এবং আমি এখানে যে পানি নিয়েছি, পানি পানি পরিমাণ আমার প্রত্যেক লিটার অনুযায়ী দুই এম এল করে দিয়ে দিয়েছি। এখন বুরন নিব, এগ্রিমেন্ট গুল দেওয়া শেষ, এখন বুরন নিছি। বুরন সার এক লিটার পানিতে দুই গ্রাম, এক লিটার পানিতে দুই গ্রাম। আপনি এগ্রিমেন্ট গুল এবং বুরন একসাথে স্প্রে করতে পারবেন এবং বুরন আর জিঙ্কসও আপনারা একসাথে স্প্রে করতে পারবেন। আমি এই যে এখন বুরন আর এগ্রিমেন্ট গুল মিক্স করে নিয়েছি, এখন আমি স্প্রে করব।
আমি এখন পুরা বাগানে এগুলা স্প্রে করে দিব, আপনারাও এইভাবে পুরা বাগানে স্প্রে করে দিবেন। যতই ভিটামিন দেন আর আপনারা কীটনাশক দেন, আপনারা কিন্তু পড়ন্ত বিকালে দিবেন। আর আরেকটা কথা ভুলে গেছি, এটা তো খাবার, গাছের খাবার কথা বলছি, আপনারা স্প্রে করবেন কিন্তু গাছে দশ দিন পর পর আপনারা স্প্রে করবেন। হয় মেনশন সার দিবেন, নাইলে কোনো ফাঙ্গিসাইড যে কোনো একটা দিবেন। আপনারা স্প্রে তো করবেন ওই দশ দিন বা পনেরো দিন পর পর। আর এই গাছের ফুল ফল থাকা অবস্থায় এই খাবারগুলো দিবেন, যে খাবারগুলোর নাম বলছি বুরন, এগ্রিমেন্ট গুল, পচা সরিষার খোল আর জিঙ্কস, এই সাইডটা আপনারা ব্যবহার করতে পারেন। আমি দেখেন ফুল বাগান এখন স্প্রে করে দিয়েছি। বন্ধুরা, আমি যেগুলা উপকার পাই এগুলো আপনাদের সামনে শেয়ার করি। আর ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।